এই সমগ্র বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে তিনি বুকের তাজা রক্ত দেননি, শুধু তার মাথার খুলিটা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, তার মাথার খুলি খুঁজে পাওয়া গিয়েছিল না। আমরা এই আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী শহীদ শাকিল, সরকারি শাহ সুলতান কলেজের ছাত্র, সেই শাকিলের রক্তের বিনিময়ে, সেই শাকিলের জীবনের বিনিময়ে আজকে আমরা এই ক্যাম্পাসে এসে বাক স্বাধীনতা, ছাত্র রাজনীতি, ছাত্রদের পক্ষে কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা মনে করি 5 তারিখের আগেও কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের কুলুষিত রাজনীতির বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রী, শিক্ষার্থী, অন্যান্য রাজনৈতিক সংগঠনের কোনো অবস্থান ছিল না। এই শাকিলের জীবনের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, এই শাকিলের, এই সরকারি শাহ সুলতান কলেজের শিক্ষার্থী শাকিলের জীবনের বিনিময়ে আজকের এই শাহ সুলতান কলেজের শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে এসেছে, শিক্ষা বান্ধব পরিবেশ প্রতিটি ক্যাম্পাসে ফিরে এসেছে। এই যে শাকিলের জীবনের দাম, এই দাম কখনো, শাকিলের জীবনের মূল্য কখনো বৃথা যাবে না। আমরা এই শাকিলের হত্যার বিরুদ্ধে, শাকিলের পরিবার আপনারা জানেন, একমাত্র ছেলে সন্তান ছিল তার পরিবারে। সেই পরিবার অনাকাঙ্ক্ষিত ঘটনা, দুঃখজনক মর্মাহত ঘটনা, শাকিলের পরিবারের পক্ষ থেকে এই বাংলাদেশের স্বৈরাচার খুনি শেখ হাসিনা সরকারকে প্রধান আসামি করে ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আসামি করে 62 জনের নাম উল্লেখ করে এই সরকারি শাহ সুলতান কলেজের এই শাকিল হত্যার মামলা দায়ের করা হয়েছে।
সরকার যেভাবে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার ফলে এই শহীদ শাকিল সহ বাংলাদেশে অনেক মানুষকে হত্যা করে সেই খুনি হাসিনার সরকার এই ছাত্র এবং জনতার চাপে পড়ে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। বন্ধুরা, বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। আমরা আরো বলতে চাই, এই খুনি শেখ হাসিনার বিচার সহ যেসব পুলিশ প্রশাসন, যেসব আইন শৃঙ্খলা বাহিনী সেই টাইমে যেখানে যেখানে ছিল, সেই জায়গায় যেসব হত্যা হয়েছে, সকল পুলিশ প্রশাসন সহ ডিসিএসপি সহ তাদের সকলকে বিচারের আওতায় আনা হোক। এবং আমাদের যেসব স্টুডেন্ট শহীদ হয়েছে, তাদের পরিবারের দিকে আমাদের ছাত্রদেরকে ঐক্যবদ্ধভাবে তাদের পরিবারের দিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা।
জনাব তারেক রহমান একটি মেসেজ দিয়েছে, যেসব মানুষজন, যেসব শিক্ষার্থী, সাধারণ জনগণ যারা এই আন্দোলন করতে যেয়ে নিহত হয়েছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সবার পরিবারের খোঁজ খবর দেশনায়ক জনাব তারেক রহমান রাখছে। এবং তার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ যত সহযোগী সংগঠন রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া আছে তাদের পরিবারের সবসময় খোঁজ খবর রাখতে। বন্ধুরা।